আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি SSC পরীক্ষায় ছিলাম অ্যান্ড আপনারা কি কি হ্যাক্স ইউজ করলে SSC পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন অ্যান্ড ভালোভাবে একটা পরীক্ষা দিতে পারবেন। ছিলাম বলতে বুঝাইছি যে আমি SSC পরীক্ষায় ফেল করি নাই, বাট আমি অনেক খারাপ রেজাল্ট করছিলাম। কত খারাপ করছিলাম সেটা না বলি, আচ্ছা বলেই দিই, অ্যারাউন্ড 4 পয়েন্ট, খুবই খারাপ রেজাল্ট, যেটা এই যুগের সাথে কোনোভাবেই যায় না। অ্যান্ড আমার ফ্যামিলির কেউ এটা মেনে নিতে পারে নাই, বাট কিচ্ছু করার নাই। আমি এই ভিডিওতে আপনাকে বলবো কিভাবে এরকম বাজে রেজাল্ট আমি করছি। So this video is very much interesting for SSC পরীক্ষার্থী অ্যান্ড সবাই দেখতে পারেন, কারণ আশেপাশের বান্দর গোলারে অ্যান্ড ছেলে মেয়ে হইলে ওদেরকেও ঠিক করতে হবে আপনাদের। So please this video, let's start this video. Hello everyone, this is me Fazal Rabbi and welcome to my new video, brand new video. So everyone, আমি প্রথমেই বলতেছি এই SSC পরীক্ষায় হওয়ার ফার্স্ট রিজনটা কি? ফার্স্ট রিজনটা হচ্ছে আমার এক্স। সো ফার্স্টে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই আপনাদেরকে যে আপনাদের যদি কোনো XYZ থেকে থাকে তাহলে আপনাদের SSC পরীক্ষা শেষ। অ্যান্ড বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বাসটা ছেলেরা বেশি খায়, মেয়েরা হচ্ছে পড়াশোনা নিয়ে একটু সিরিয়াস থাকে, বাট ছেলেরা তো মনে করেন যে গার্লফ্রেন্ড আছে মানে পড়াশোনা যতই করার জন্য চেষ্টা করুক সেটা চাঙ্গে চলে যাবেই। অ্যান্ড প্রথম বাসটা আমি এখানেই খাই যে একটা কেলেঙ্কারি ঘটায় ফেলছিলাম। সো ওই জায়গা থেকে আমি যখন প্রাইভেট পড়তে যেতাম সেও আমার সাথে পড়তে আসতো অ্যান্ড তখন পড়াশোনা চাঙ্গে। অ্যান্ড আমার ফ্রেন্ডরা আমাকে অনেকবার বলছে যে দোস্ত এটা কিন্তু ঠিক হইতেছে না, তোর পড়াশোনা চাঙ্গে উঠা যাইবো। অ্যান্ড সেই কথার প্রেক্ষিতে আমরা আমার পড়াশোনা ঠিকই চাঙ্গে উঠা পড়ছো। এখন আপনি বলতে পারেন যে তার মানে তোমার ফ্রেন্ডরা কি ভালো রেজাল্ট করছে, তারা অনেক ভালো করছে। নো নো নো, তারাও তো একই কাজ করছে, কিন্তু তারা বলছে যে তাদেরটা ঠিক হয়ে যাবো অ্যান্ড আমারটা ভুল। মানে উল্টা পাল্টা একটা প্যাচ ছিল যে ওদেরটা ওরাও বাসটা খাইছে সেম, আমিও বাসটা খাইছি, কিন্তু ওরা আমারে বুঝাইতো আমি ওদেরকে বুঝাইতাম, কিন্তু দিন শেষে আমরা সবাই গুল্লা, মানে সবাই খুব খারাপ রেজাল্ট করছি। অ্যান্ড এটার পেছনে হচ্ছে এইটা একটা ফার্স্ট রিজন ছিল। অ্যান্ড দ্বিতীয় রিজন হচ্ছে আমরা পড়াশোনা করি নাই ঠিকভাবে। দেখেন যদি এটা থাকে তাও অনেক সময় XYZ থাকার পরেও অনেকে পড়াশোনা করতে পারে, বাট আমরা হচ্ছে পড়াশোনাটা ইচ্ছা করেই করি নাই। অ্যান্ড যেই সাবজেক্টের কারণে আমার রেজাল্ট সবচেয়ে বেশি খারাপ হয়েছে সেই সাবজেক্টটা ছিল ম্যাথ। অ্যান্ড ম্যাথের মধ্যে খারাপ হওয়ার অনেক রিজন আছে, কারণ ম্যাথ অনেক প্র্যাকটিস করতে হয়, বাট আমি একটুও প্র্যাকটিস করি নাই। আমি লাস্ট পরীক্ষার দিন মানে ম্যাথের একদিন সময় থাকতে আমি জাস্ট 10 মিনিট স্কুলের একটা ভিডিও দেখে গেছিলাম, মাত্র 80টা MCQ। So প্রথমত আমি বলিনি আপনারা হচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে ভিডিও দেখা একদম অফ করে দেন। সো ফোন সবার জন্য হারাম। আমি SSC পরীক্ষার সময় ফোন চালাইছিলাম অ্যান্ড এই কারণে আরও রেজাল্ট খারাপ হয়েছে। সো যারা যারা ফোন হাতে নিয়ে বসে আছেন, ফোন আপনাদের জন্য হারাম। এই ভিডিও দেখার পর আপনারা ফোনটা সুন্দর করে অফ করে একদম রাইখা দিবেন। আর ভুল করে ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলাতে, টিকটক, এগুলাতে ভুল করে ঢোকা যাবে না। যদি কোনো ইনফরমেশন দরকার হয় তাহলে আপনারা হচ্ছে সেই ইনফরমেশনটা গুগল অথবা চ্যাটজিপিটি থেকে নিয়ে নেবেন, বাট ভুল করেও ফোনের এই সোশ্যাল মিডিয়ার বিনোদন জগতে ঢোকা যাবে না, তাহলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। অ্যান্ড 2, 3, 4 ঘন্টার যেই লাইভ ক্লাসগুলো হয় ওই ক্লাসগুলো থেকে বিরত থাকার জন্য বলবো, কারণ ওই ক্লাসগুলো আপনার প্রচণ্ড লেভেলের টাইম ওয়েস্ট করবে। সো ওই টাইমটা আপনারা যদি নিজেদের বই পুস্তক পড়ার ক্ষেত্রে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা অনেক বেশি শিখতে পারবেন। বাট আপনি যদি মোবাইলে ক্লাস দীক্ষা ভালো রেজাল্ট করতে চান পরীক্ষার আগের দিন আইসা, তাহলে বড় ধরনের একটা বাস আপনার জন্য অপেক্ষা করতেছে, সেটার জন্য আপনি প্রস্তুত থাকেন। অ্যান্ড যদি আপনার XYZ কিছু থাইকা থাকে, এক্স না মানে যদি প্রেজেন্ট কিছু থাইকা থাকে, এখনই আল্লাহর রস্তে ভুইলা যান, ভুইলা যান, ওরে ভুইলা যান, যত যাই হোক, যদি মনে করেন যে ওরে মনে নিয়ে বইসা থাকেন, তাহলে আপনার পরীক্ষা তো গেছেই, আপনার রেজাল্টও গেছে, আপনার 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাইব। অ্যান্ড আমি এক্স বলতেছি, যখন আমি পরীক্ষা দিতেছিলাম তখন তো সে আমার প্রেজেন্ট ছিল, সো তখন তো অনেক জোস জোস লাগছে ভাই, কিন্তু এখন কিছুদিন পরেই সেটা মানে গায়া, আপনারা ব্যাপারটা বুঝতে পারতেছেন। সো প্লিজ প্লিজ তোমাদেরটাও গায়া হয়ে যাবে, বেশিরভাগটাই হয়ে যায়। সো দয়া করে এগুলা বাদ দাও, এগুলা বাদ দিয়ে পড়াশোনা করো, তাহলে ভালো রেজাল্ট করতে পারবা। অ্যান্ড I know that যে এই ভিডিওর যারা দেখতেছো তারা খুব ভালো স্টুডেন্ট না, কারণ ভালো স্টুডেন্টরা তো ভিডিও দেখে না, বাট যদি কেউ দেখা থাকো তাদেরকেও বলবো যে তোমরা ভালোভাবে পড়াশোনা করো। অ্যান্ড পরীক্ষার হলে সর্বপ্রথম যেই বিষয়টা হয়, অনেকে নার্ভাস হয়ে যায়, অ্যান্ড নার্ভাস হইলেই বাসটা খাবা, নার্ভাস হওয়া যাবে না। অ্যান্ড অনেকে তোমাদেরকে মানে স্কুল লাইফে অনেক ভয় টয় দেখায় যে পরীক্ষা হ্যান ত্যান হয়, অনেক জোশ মানে অনেক কাহিনী টাহিনী হয়, বাট এত কাহিনী টাহিনী হয় না। মাঝে মধ্যেই কড়া টিচার যদি পড়া যায় ক্লাসের মধ্যে তাহলে একটু গার্ডটা বেশি দেয়, অ্যান্ড যদি কড়া টিচার না পড়ে তাহলে তোমাদেরকে নর্মালভাবেই গার্ড দেবে, বাট কথা কম বইলা লিখতে হবে। অ্যান্ড পরীক্ষার জন্য তোমাদের কিছু হ্যাক্স বলি। পরীক্ষায় ভালো করার জন্য সর্বপ্রথম টিপস হচ্ছে তুমি ভাই যা পারো নিজে থেকে আগে অ্যান্সার করো। একদম 30টা এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা টাইম যত মানে তাড়াতাড়ি লিখতে পারো, টাইম ওয়েস্ট করবা না, পরে দাগানোর টাইম পাবা না। আমার একটা পরীক্ষায় তো আমি এরকম বাস খাইতে নিছিলাম যে আমি অনেক টাইম ওয়েস্ট করছি, পরে তো খাতা টানাটানি শুরু করছি, পরে খুব তাড়াহুড়া করে দাগাইছি আন্তাজি। সো এইরকম করা যাবে না, তোমরা সময় দেখে আগে এমসিকিউগুলা 10টা এমসিকিউ কালেক্ট করো, তুমি মানে যেগুলা পারো সেই এমসিকিউগুলা তুমি দাগাও দাগাও, দাগায় শেষ করো, কারো কাছ থেকে দেখা দিয়ে করার দরকার নাই। যখন দেখবে তোমার 10টা এমসিকিউ হয়ে গেছে, এরপর হচ্ছে তুমি আন্তাজি দাগাও বা কারো কাছ থেকে কালেক্ট করো বা যা পারলে দাগাও, মানে প্রথমত তোমার এমসিকিউগুলো কালেক্ট করতে হবে। সো এই পর্ব গেলে, আর সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমার হচ্ছে টাইম মনে করো যে বাংলা, ম্যাথ, ইংলিশ এগুলাতে মনে করো যে একটু অন্যরকম, বাট আদার্স যে সাবজেক্টগুলো আছে সৃজনশীল, ওইগুলাতেও তোমার হচ্ছে 60টা সৃজনশীল লেখার টাইম পাবা না যদি তুমি টাইম লস্ট করো। অ্যান্ড যারা খারাপ ছাত্র আছো তারাও নিজের যেইগুলো আগে পারবা আগে সেগুলো দিবা, তারপর হচ্ছে অন্যদেরটা দেখার প্রতি মনোযোগ দিবা, কারণ আগেই যদি তুমি অন্যদেরটা দেখতে যাও তাহলে তুমি একটা বড় ধরনের বাস খাইবা। অ্যান্ড যদি ওই বেটা ভুল লেখে তাহলে তো তোমার পরীক্ষা টোটালি গেছে মনে করো। সো এইরকম ভাবে। আর সায়েন্সের সাবজেক্টগুলো যারা নিছো তারা হচ্ছে একটু বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। অ্যান্ড পড়াশোনা ছাড়া ভাই কোনো বিকল্প নাই যে তুমি পড়াশোনা না করে ইউটিউবে ক্লাস টাস দেখা যায় পরীক্ষা দিবা, তাহলে মনে করো যে একটা বাস খাওয়ার সম্ভাবনা আছে। কারণ ইউটিউব ফেসবুক যেগুলা টিচাররা বলে সবসময় ওই সেম ক্যাটাগরির প্রশ্নগুলো আসে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দেয়, আর চেঞ্জ করে দিলে তুমি খায়া লাইবা। সো গাইস, প্লিজ আমার হ্যাক্স ট্যাক্স বাদ দাও, পড়াশোনা করো। অ্যান্ড ভিডিওটা যদি দেখা থাকো আজকেই ফোনটা অফ করে দাও, যেগুলো যেগুলো বলছি এগুলো করো। আর XYZ present কিছু থাকলে ভাই সব ক্লোজ করো। এটা হচ্ছে লাইফে বড় ধরনের একটা বাস মনে করো যে, অ্যান্ড স্টুডেন্ট লাইফে মনে করো এগুলোর মধ্যে জড়ানো মানে হচ্ছে দুই নৌকার মধ্যে পা দেওয়া। মনে করো তুমি এই যে ধরো মনে করো যে এটা দুইটা নৌকা অ্যান্ড তুমি তোমার দুইটা পা দুই নৌকায় দিছো, অ্যান্ড দুই নৌকা যাচ্ছে দুই দিক, তোমার পা মনে করো যে এরকম করতে করতে এরকম করতে করতে একটা সময় হচ্ছে নৌকা চলে যাবে আর তুমি মাঝখানে পড়ে যাবা। সো শেষ, লাইফ গায়া। সো আমি তো মনে করো যে বাইচা গেছি, মানে কোনোভাবে তো পার হয়ে আইছি ব্যাপারটা, যদিও এটা একটা বড় ধরনের বাস ছিল লাইফে অ্যান্ড এটার জন্য আমার অনেক সার্ভাইভ করতে হইব। যদিও আলহামদুলিল্লাহ ভালো কিছু হোক আশা করি। সো এই ভিডিওটা যদি কোনো আত্মীয় স্বজন অ্যান্ড বড় মানুষ দেখা থাকেন, সরি, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য ছিল না, বাট আপনারা দেখছেন কেন? যাই হোক, আপনাদের ছেলে মেয়েদেরকে একটু সতর্কভাবে গাইড করেন যেন তারা পড়াশোনাটা করে, এই আজে বাজে কাজগুলা বাদ দিয়া, কারণ এই আজে বাজে কাজগুলা হচ্ছে পরীক্ষায় অনেক মারাত্মক ইফেক্ট ফেলে। অ্যান্ড ফোন টোন একদম ক্লোজ করে দেন, ঘোরাগাড়ি, ঈদ টিদ বাদ। সো যাই হোক, ঈদের দিনটা বাদ দিয়ে ঈদের দিন চলে গেছে, সো ঈদ শেষ। সো সবাই পড়াশোনা যেন করে এটা দেখেন। অ্যান্ড আমি মনে করি যে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা বাচ্চাকে গাইড করা উচিত, প্রত্যেকটা বাবা মার যেন এসব বাজে কাজের মধ্যে না জড়ায় অ্যান্ড তাদেরকে টোটালি মানে বোঝানো উচিত। অ্যান্ড মেন্টরটা খুবই ইম্পর্টেন্ট, যে একটা মেন্টর থাকলে তুমি লাইফে ভালো কিছু করতে পারবা। সো মেন্টর খুবই ইম্পর্টেন্ট, এটা নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো প্লিজ ফোনটা অফ করো, পড়াশোনা শুরু করো, XYZ present সব বাদ। আল্লাহ হাফেজ।
আর দিনগুলো গুনে গুনে যায়।